আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন লাইনার। লাইনার বলা হয় কোনটাকে দেখুন, এই প্রোডাক্টটা হচ্ছে যে আপনি দেওয়ালে ইউজ করতে পারবেন বা কার্নিশ হিসেবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, কার্নিশ হিসেবে ব্যবহার করা যাবে বা বিভিন্ন ফ্রেমে ব্যবহার করা যাবে, বিভিন্ন কাজে এটা ব্যবহার করা হয়। এটাকে লাইনার বলা হয় অথবা বর্ডার বলা হয়। তো এই লাইনার এবং বর্ডার আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। আমাদের কাছে প্রায় বিশ বিশ কার্টনের বেশি রয়েছে। এই যে প্রত্যেকটা কার্টনে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন, আপনারা একদম যা প্রয়োজন, যতশো পিস বা যত হাজার পিস প্রয়োজন আমাদের এখানে কার্টন করা রয়েছে। আর এগুলি হচ্ছে পিছনে আঠা দেওয়া থাকে। হ্যাঁ, পিছনে আঠা দেওয়া থাকে, যে কেউ এটাকে তুলে লাগাতে পারবে যে কোনো জায়গায়। এভাবে লাগাই দিলে হবে ওয়ালে, আর সিলিংয়ে হলে এভাবে লাগাইতে হবে যাতে এটা আপনার চয়েসফুল হয়। তো এখানে কয়টা কালার আছে আমি আপনাদেরকে দেখাই। যে একটা কালার, এটা একটি কালার কমলা কালার, এটা কফির মধ্যে হালকা কফি, এটা হলুদ ইয়েলো, এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে কফি কালার। পাঁচটা কালার আছে এখানে। তো আপনারা দেখতেছেন এগুলি থিকনেসটা অনেক মোটা, এগুলি হচ্ছে বারো এম এম মোটা, মোটাটা অনেক বেশি দেখুন, বারো মিলি মোটা। হ্যাঁ, আর এগুলির সাইজ হচ্ছে লম্বা পাঁচ ফিট, পাঁচ ফিট থেকে চার ইঞ্চি কম থাকবে। হ্যাঁ, আমি বলে দিই, আমি আবারও থিকনেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, আর আমরা এগুলি প্রতি পিস দিচ্ছি সারা বাংলাদেশে। আগে আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিয়েছিলাম, এখন আমাদের এই মালগুলি আবার নতুন এসেছে। যেহেতু প্রথমে এনেছিলাম তখন এটার প্রাইস বেশি ছিল, এখন আমাদের মালগুলি অ্যাভেলেবেল আছে। যার যতশো পিস যত হাজার পিস দরকার নিতে পারবেন। আপনারা বিভিন্ন কাজে এটা ব্যবহার করতে পারেন। এখন প্রাইস কম আছে, আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে মাত্র দুইশো টাকা করে পিস। দেখতেছেন, মাত্র দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। যার যত পিস প্রয়োজন অর্ডার করতে পারবেন। আর যারা বেশি নেবেন হোলসেল, তাদের জন্য আরও কম থাকবে, আরও অনেক কম থাকবে, আরও অনেক ডিসকাউন্টে থাকবে। তো যারা অর্ডার করবেন, কন্ট্যাক্ট নাম্বার আমাদের zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। অর্ডার করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে জাস্ট স্ক্রিনশট দিবেন, আপনার কোন ডিজাইনটা দরকার সেটা স্ক্রিনশট দিবেন। এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা কালার, আরেকটা, এই যে আরেকটা কালার, এটা আরেকটা কালার, আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি। এই যে এটা আরেকটি কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার, কফি কালার। যেটা আপনাদের চয়েস হয় সেটা আপনারা অর্ডার করতে পারেন। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন।